নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার ভাগ্যের উপর খুব বেশি নির্ভর করবেন না এবং আপনার স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করুন, কারণ আপনিও এটা খুব ভালো করে বোঝেন যে ভাগ্য নিজেই খুব অলস। অতএব উন্নত স্বাস্থ্যের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে আর্থিক সুবিধা পাবেন, তবে অর্থ যত দ্রুত আপনার কাছে আসবে ততই আপনি ব্যয় করতে আগ্রহী হবেন। এই ধরনের পরিস্থিতিতে ভবিষ্যতে উদ্ভূত সমস্ত ঝুঁকি সম্পর্কে সতর্কতা অবলম্বন করে আপনার সম্পদ সঞ্চয় করার জন্য আপনার প্রচেষ্টা চালাতে হবে। এই সপ্তাহে আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপনে সফল হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক মর্যাদাও শক্তিশালী করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার কাজে, অর্থাৎ এই সপ্তাহে আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও সৃজনশীলভাবে চিন্তা করতে পারেন এবং আপনার ব্যবসা উন্নতির জন্য একটি বড় সিদ্ধান্ত কিন্তু নিতে পারেন। আপনার সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার কর্মচারীদের দ্বারা সমর্থিত হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে দ্বিগুণ দ্রুত উৎপাদন করতে দেখা যাবে। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বর অনেক ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জন সহায়তা করবে, অর্থাৎ সাফল্য অর্জন করতে সহায়তা করার জন্য কাজ করবেন আপনাদের জ্ঞানের দেবতা। এর পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবেন, অর্থাৎ আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের পাশে থাকবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের। আপনাদের বললাম সার্বিক ফলাফল এই সপ্তাহ কেমন কাটবে সিংহ রাশির জাতকদের, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, দেবী সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী জয় জয় তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।